দিনের জন্যে কুরবানি করা প্রত্যেক মুহূর্তের বিনিময়ে অজস্র নেকি দান করুন, আমিন। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের সূরাতুল নাহল এর উননব্বই নম্বর আয়াতে বলেছেন, বা'দা আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, ওয়া নাযালনা আলাইকাল কিতাবা তিবয়ানান লিকুল্লি শাই। হে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যখন নবীর নাম শুনবেন তখন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়বেন, কারণ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন সবচেয়ে কৃপণ সেই ব্যক্তি, সবচেয়ে কৃপণ সেই ব্যক্তি যার সামনে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম নেওয়া হয়েছে কিন্তু সে দরুদ পড়ে নাই। আমরা কি কৃপণ হতে চাই? একবার দরুদ পড়লে দশটা নেকি হবে ইনশাআল্লাহ, দশটা গুনাহ মাফ হবে ইনশাআল্লাহ। আল্লাহ পাক আপনার মর্যাদা দশ গুণ বাড়িয়ে দিবেন ইনশাআল্লাহ, এবং আল্লাহ পাক আপনার উপরে দশ বার রহম করবেন ইনশাআল্লাহ তাআলা। এটা কি পেতে চান না? বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ রাব্বুল আলামিন তার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলছেন যে ওয়ানাজ্জালনা আলাইকাল কিতাব, হে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি তোমার প্রতি এমন একটা কিতাব নাজিল করেছি, তিবিয়ানান লিকুল্লি শাই, যে কিতাবটা প্রত্যেকটা বিষয়ের ব্যাখ্যা। আমার কথা কি শুনতে পারলেন? প্রত্যেকটা বিষয়। আমি আবার বলছি, আল্লাহ বলছেন হে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি আপনার প্রতি এমন একটা কিতাব নাজিল করেছি যেই কিতাবের মধ্যে আল্লাহ বলছেন আমি প্রত্যেকটা বিষয়ের ব্যাখ্যা নাজিল করেছি। ওয়াহুদান, এবং এই কিতাবটা হচ্ছে হেদায়াত, পথনির্দেশ, গাইডেন্স, ওয়া রহমাতান, এবং দয়া, আল্লাহর রহমা, ওয়া বুশরা লিল মুসলিমিন, এবং এই কিতাবটা হচ্ছে মুসলিমদের জন্য সুসংবাদ, বুশরা। আমরা খুশি হব না?
أشهد أن لا إله إلا الله. أشهد أن محمدا رسول الله.
أشهد أن محمدا رسول الله. حي على الصلاة.
এই কিতাবের মধ্যে আল্লাহ পাক প্রতিটা বিষয়ের ব্যাখ্যা নাজিল করেছেন, এমনটা আল্লাহ পাক বলছেন। এখন যদি আমরা আমাদের সমস্ত সমস্যার সমাধান কোরআনে না খুঁজে পাই, তাহলে সমস্যাটা কার, আল্লাহর না আমাদের? কোরআন থেকে প্রত্যেকটা বিষয়ের সমাধান নিতে পারি আর না পারি, এতটুকু বিশ্বাস তো করা যায় যে কোরআনে আল্লাহ পাক প্রতিটা বিষয়ের সমাধান নাজিল করেছেন। বিশ্বাস করা যায় না? আমি জানি যে আমরা এমন একটা বিশ্বে বাস করি, ইকোটা একটু কমায় দাও, এমন একটা বিশ্বে বাস করি যে বিশ্বে আপনি চাইলেও ইসলামের একশো পার্সেন্ট আমল করতে পারবেন না, সম্ভব না। ইল্লা মাশা আল্লাহ, আল্লাহ পাকের মুখলেস কিছু বান্দা বাদ দিয়ে। কিন্তু আল্লাহ পাক বলছেন এই কিতাবে আমি প্রতিটা বিষয়ের ব্যাখ্যা নাজিল করেছি। অতএব।